ছোটবেলা থেকেই ভালো রেজাল্ট করে এসেছি। এত কষ্ট করে পড়াশোনা শিখে কি হলো আজ? এত কষ্ট করে পড়াশোনা করলাম, কেমিস্ট্রি অনার্স নিয়ে এমএসসি করলাম। এমএসসি করার সময় টিউশনি করে নিজের পড়া খরচাটা চালিয়েছি। যারা আমার কাছে পড়তো সেই সব স্টুডেন্টরাও জানে যে কত কষ্ট করেছি। এত কষ্ট করে চাকরিটা যখন পেলাম, 7 বছর চাকরি করলাম, কিন্তু আজকে চাকরিটা নেই। 7 বছর চাকরি করার পরও আজকে চাকরিটা নেই। কয়েকজনের জন্য, যারা চুরি করলো তাদের জন্য আজকে যোগ্য টিচাররা পথে বসেছে। নিঃস্ব করে দিল আমাদেরকে। আজকে ছেলেকে কিভাবে মানুষ করব, কিভাবে বাড়ির লোন টানবো, কিচ্ছু মাথায় ঢুকছে না, কিচ্ছু না। আজকে পোস্ট করলাম বাধ্য হয়ে। শুধু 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 26,000টাকে দেখছেন কেন? 26,000-এর সাথে যে কত পরিবার যুক্ত আছে সেটা দেখুন।